জুড়ীতে ছোট ভাইয়ের সম্পত্তি দখলের অভিযোগে বড় ভাইয়ের বিরুদ্ধে মায়ের সংবাদ সম্মেলন। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি। বড় ভাই কর্তৃক ছোট ভাইয়ের সম্পত্তি দখল ও আত্মসাতের বিরুদ্ধে বড় ভাইয়ের বিরুদ্ধে মায়ের সংবাদ সম্মেলন। ঘটনাটি মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার ২ নম্বর পূর্ব জুড়ী ইউনিয়নের দক্ষিণ বড়ধামাই গ্রামে ঘটেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইদানিং এ বিষয়গুলো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দক্ষিণ বড়ধামাই গ্রামের মৃত হাজী মোহাম্মদ সওয়াব আলী মিয়ার কাতার প্রবাসী ছোট ছেলে ফখরুল ইসলামের পক্ষে ও বড় ছেলে মাসুক উদ্দিন আশুকের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট বিচার চাইলেন মা হাজী সয়ফুল বিবি। সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগ হুবহু তুলে ধরা হলো। আমি হাজী সয়ফুল বিবি, আমার স্বামী মরহুম হাজী মোহাম্মদ সওয়াব আলী, গ্রাম দক্ষিণ বড়ধামাই, ডাকঘর নয়াবাজার, থানা জুড়ী, জেলা মৌলভীবাজার। সম্প্রতি আপনারা ফেসবুকে দেখেছেন বড়ধামাইয়ে প্রবাসী ছোট ভাই ফখরুলের সম্পত্তি আত্মসাতের অভিযোগ বড় ভাই আশুকের বিরুদ্ধে। এ নিয়ে আমি থানায় অভিযোগ ও দাখিল করেছি, কিন্তু আজ প্রায় ১৫ দিন অতিবাহিত হলেও এর কোনো বিচারিক সুরাহা হয়নি। বিস্তারিতভাবে বলতে গেলে একটু পিছনে থেকে বলতে হচ্ছে, বিগত প্রায় ২০ বছর পূর্বে উক্ত জায়গাটি জরিপ করে সরেজমিনে জায়গায় প্রায় ১৯ শতক কম। এ বিষয়টা নিয়ে এ পর্যন্ত শতাধিকবার ভূমি জরিপও করা হয়। প্রতিবার জরিপের পরে সে বলে জরিপ বুঝে নাই। উক্ত জমির দক্ষিণ পাশের সীমানায় মরহুম হাজী মোহাম্মদ ফরিস আলীর টিলা জমি রয়েছে। এক পর্যায়ে এই জায়গা নিয়ে বিরোধ চরম পর্যায়ে বাঁধলে স্থানীয় এলাকার প্রবীণ মুরব্বী মরহুম আসাদ উদ্দিন আহমেদ বটল, সাবেক ইউপি চেয়ারম্যান সালাউদ্দিন আহমদ ও মতিউর রহমান চুনু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে সরেজমিনে জমি জরিপ কার্যক্রম পরিচালনা সাপেক্ষে পার্শ্ববর্তী জমির মালিক মৃত ফরিস আলীর দখলে অতিরিক্ত ২৩ শতক জমি অবশিষ্ট এমতাবস্থায় প্রাথমিক আলোচনা সাপেক্ষে প্রাথমিকভাবে ১১ শতক ফেরত দেওয়া হয় এবং অবশিষ্ট ১২ শতক পরবর্তীতে ২-৩ বছর পরে দেওয়া হবে বলে বিষয়টি মীমাংসা হয়। বিগত ১৮ থেকে ২০ বছর থেকে আশুক উদ্দিন মাসুক সে জায়গাটি একাই ভোগ করে আসছে। উক্ত জায়গার উপর সে নিজেই চারা লাগাচ্ছে, বিভিন্ন ফল ফসলের গাছ থেকে সে একাই ফল ফসল ভোগ করছে।
উক্ত জায়গাটি আশুক তার দখলে নেওয়ায় 2-3 বছরের মধ্যেই একটি ঝামেলার সৃষ্টি করে সে পরিবার থেকে পৃথক হয়ে যায়। তারপর থেকে আশুক আমার ছোট ছেলে কাতার প্রবাসী ফখরুল ইসলামের বিরুদ্ধে 5 থেকে 6টি বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দায়ের করেন। দীর্ঘদিন হয়রানি হয়ে অবশেষে ফখরুল ইসলাম উক্ত সব কয়টি মামলার রায় পান। পরবর্তীতে ফখরুল ইসলামের বিরুদ্ধে এসব মিথ্যা মামলা ও হয়রানির বিষয় নিয়ে পারিবারিকভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মাসুক উদ্দিন আশুককে তার বর্তমান বাড়িটি 3 লাখ টাকা দিয়ে কিনে নেওয়া হয়। সম্প্রতি ফখরুলের বাবা হাজী মোহাম্মদ সওয়াব আলী মৃত্যুবরণ করার পর থেকে আশুক পুরাতন বাড়ির জমি আত্মসাৎ করার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতেছে। এ বিষয়ে ফখরুল ইসলাম বড় ভাই আশুক উদ্দিন মাসুককে অনুরোধ জানান উক্ত বিষয় জায়গা নিয়ে নতুন করে আর কোনো বিরোধ না জড়ানোর জন্য। ফখরুল কাতার থেকে দেশে আসার পর সবাই একসাথে মিলে জরিপ করে সবার নিজ নিজ জায়গা বন্টন করে বুঝিয়ে নেওয়া হবে, কিন্তু আশুক উদ্দিন মাসুক সে কথা দিয়েও কথা রাখেনি। ফখরুল প্রবাসে চলে যাওয়ার পর থেকে আশুক এই জায়গাটি নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে থাকে। আশুক এক পর্যায়ে জমির উপর বিভিন্ন ধরনের ফসলের গাছ বিক্রি করতে আশুককে স্থানীয় মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে আপত্তি দেওয়া হয় এবং ফখরুলের দেশে আসার পরে যার যার জমি বুঝে নেওয়ার কথাও বলা হয় এবং মরহুম ফরিস আলী সাহেবের পক্ষ থেকে জায়গাটি জরিপ সাপেক্ষে আশুক বা ফখরুলের পাওনা হলে ফিরিয়ে নেওয়ার কথাও বলা হয়। তারপর আশুকের ষড়যন্ত্রের বিষয়ে থানায় একটি মামলা করা হলে আশুক লিখিত দিয়ে আপোষ করার পরও ফখরুল ও নজরুলের জমি আত্মসাতে লিপ্ত। স্থানীয় বিএনপির এক নেতার ছত্রছায়ায় আশুক এই জমি দখল কার্যক্রম চালিয়ে যাচ্ছে। স্থানীয় প্রশাসন নামধারী কথিত এই রাজনীতিবিদদের দ্বারা প্রভাবিত। মামলা করার আজ এতদিন পরও পুলিশ মামলাটি এফআইআর করে আসামিকে গ্রেপ্তার করে নাই। আমি আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি।